নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ছয় জনের মৃত্যু, অসম ত্রিপুরা জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, উত্তেজিত জনতার সড়ক অবরোধ। দুই কুখ্যাত ডাকাত পাকড়াও কাটিগড়ায়, অভিযান অব্যাহত। পঞ্চাশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট আটক ধর্মনগর পুলিশের হাতে, ধৃত এক। সতেরো মাস থেকে বেতনহীন কর্মীরা, New Silchar urban water supply কর্মীদের প্রতিবাদ। এবার বিস্তারিত সংবাদ। করিমগঞ্জ জেলার নিলামবাজার এলাকার বেড়াজালে একটি বিলাসী গাড়ি ও অটোর মুখোমুখি সংঘর্ষে শিশুসহ ছয়জন প্রাণ হারিয়েছেন। প্রত্যক্ষদর্শীদের সূত্র মতে জানা যায়, ঘটনাস্থলে শিশুসহ চারজনের মৃত্যু হয়েছে এবং বাকিদেরকে সংকটজনক অবস্থায় হাসপাতালে পাঠানোর পর আরও দুজনের মৃত্যু হয়। এদিকে ঘটনার পর উত্তেজিত জনতা সড়ক অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন করিমগঞ্জের জেলাশাসক মৃদুল কুমার যাদব। জেলাশাসক যাওয়ার পর অবশেষে অবরোধ মুক্ত হয়। নিহতরা হলেন বছর পঁচিশের জাহেদা বেগম, বছর পঞ্চাশের বেদানা বেগম, বছর ত্রিশের রুহুল আলম, বছর ত্রিশের গুলজার হোসেন, আঠারো মাস বয়সের শিশু সাজিদুল হোসেন, বছর পঞ্চাশের হাসিনা বেগম ও অটোচালক রুহুল আলম। গুলজারের বাড়ি চানখিরার দক্ষিণ কচুবাড়ি। দুর্ঘটনায় গুরুতর আহত আরেক ব্যক্তি জাকির হোসেনকে অন্যত্র স্থানান্তর করা হয়েছে। দুটি গাড়ির সংঘর্ষ এতই ভয়ানক ছিল যে অটোটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গিয়ে একটি খালে পড়ে। স্থানীয়রা জানান, ঘটনাস্থলেই চারজনের মৃত্যু ঘটেছে এবং আরও দুইজন হাসপাতালে প্রাণ হারান। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
অ্যাক্সিডেন্ট কিতা অ্যাক্সিডেন্ট।
দুই কুখ্যাত ডাকাতকে পাকড়াও করতে সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ। কাটিগড়া পুলিশের এসআই আয়ুব আলী বরভুইয়া দলবল নিয়ে দুই ডাকাত যথাক্রমে সরিষা কুড়িগ্রামের সফিকুল ইসলাম ও মোহনপুর গ্রামের আলী হাসান ওরফে সোনাবুলকে পাকড়াও করতে সক্ষম হয়েছেন। প্রত্যন্ত প্রতিকূলতার মধ্যে দিয়ে চারিদিকে জলবেষ্টিত এলাকা থেকে দুর্ধর্ষ ডাকাতদের পাকড়াও করতে সক্ষম হওয়া যদিও অস্বাভাবিক, তদুপরি অস্বাভাবিককে স্বাভাবিক করে তুলেছে কাটিগড়া পুলিশ, তাই প্রশংসা করছেন স্থানীয়রা।
এদিকে ধৃত ডাকাতদের কাছ থেকে একটি আইফোন ও একটি Oppo A fifty three mobile set উদ্ধার করেছে কাটিগড়া পুলিশ। উল্লেখ্য, গত বিশ জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কাটিগড়ার গোবিন্দপুরে গভীর রাতে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। সেই দিনে ডাকাতির ঘটনার পরিপ্রেক্ষিতে কাটিগড়া থানায় বালিঘাট এলাকার খলিল উদ্দিন লস্কর একটি মামলা প্রদান করেছিলেন। সেই মামলায় এই iPhone Oppo fifty three set সহ তিনটি মোবাইল সেট ডাকাত দল ছিনিয়ে নিয়ে গেছিল বলে এজাহারে উল্লেখ করেছিলেন এজাহারকারী খলিল উদ্দিন লস্কর, যা থেকে দুটি মোবাইল সেট আজ ধৃত ডাকাতের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে দুই ডাকাত স্বীকার করেছে যে এদিনের ডাকাতির ঘটনায় তারা দুজন সহ অন্যান্যরা এই ডাকাতির ঘটনায় জড়িত ছিল। পুলিশের সন্দেহ, আরও অন্যান্য ডাকাতির ঘটনায় তারা জড়িত থাকতে পারে। পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তিন টিকলি শামসুল,
হ্যাঁ, আর আবুল হাসান, আবুল হাসান হাসান,
তারপরে আবুল হাসান, একটু জোরে কো,
বড় করে কোস না, জোরে কো, একটু জোরে কো।
আবুল হাসান।
আবুল হাসান।
এক এক প্রথম প্রথম কো,
মানে তোমরা টোটাল কয়জন আসলো?
চারজন।
চারজন।
প্রথম এক নম্বর থেকে কো, কে আসলো ফার্স্ট, কে মানে বেশি ইয়ে করছে কে?
শামসুল,
শামসুল, তারপরে আবুল হাসান, তারপরে সেলিম, তারপরে তোর নামটা কো?
আবুল হাসান, সেলিম, আমি শফিকুর রহমান।
শফিকুর রহমান। সবের বাড়ি কোন জায়গায়?
দুজনের তিন ডিগ্রি,
কার কার তিন ডিগ্রি?
শামসুল্লাহ আর আবুল হাসান।
তিন ডিগ্রি বাড়ি। আর বাকি মানে নাম কো?
সরষাগর। নাম সেলিম আর শফিকুর রহমান।
সেলিম, আর তুই হইলে শফিকুর, বাড়ি সরিষাকুড়ি, মানে বিহারা পার্ট ফোর ফোর, ঠিক আছে তো? আচ্ছা, সেদিন রাত্রে এক মিনিট, সেদিন রাত্রে যে তোমরা যে চারজন আসলাইনি, চারজনে নিছো মোবাইল কয়টা নিছো?
চারজন, তিনজন।
তিনটা মোবাইল। আর টাকা কত?
টাকা আমি পাইছি না।
টাকা কত নিছো? এক কথা কো, সত্যি কথাটা কো।
টাকা সাতশো টাকা, সাতশো টাকা আছে,
হ্যাঁ, তেরোশো টাকা শুনছি আমি, তেরোশো টাকা নিছো তোমরা।
সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা শিওর। আর মোবাইল তিনটা, এর মাঝে একটা আইফোন, আর একটা অপো, আর একটা রিয়েলমি।
আইফোন, ওপো, রিয়েলমি।
তো অপোটা তোর কাছে পাওয়া গেছে, অপোটা তোর কাছে আছিল তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা অপো যেটা পাইছি এটা কার?
এটা এটা মেটা
এটা মেটা তোর কাছে পাওয়া গেছে না নে? আর আইফোনটা কই আছে?
শামসুলের কাছে,
শামসুলের কাছে। আর রিয়েলমি?
ওই আঠারোটা আঠারোটা আছে শামসুলের কাছে।
রিয়েলমি কার কাছে? শামসুলের কাছে। তোমরা চারজন স্যার, আর কেউ আসলো না সেদিন?
না না না।
ঠিক আছে।
অসম থেকে ত্রিপুরা পাচারের পথে ধর্মনগর পুলিশের হাতে আটক পঞ্চাশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ ধৃত আসিমগঞ্জের এক মাদক পাচারকারী। ফের অসম থেকে ত্রিপুরায় পাচারের পথে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুলিশের হাতে ধরা পড়ল করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানাধীন আসিমগঞ্জ এলাকার এক যুবক। ত্রিপুরা পুলিশ তার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকার নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট সহ তাকে আটক করেছে। এতে ধৃত পাচারকারীর সাথে থাকা অপর এক যুবক পালিয়ে গা ঢাকা দিতে সক্ষম হলেও তাদের ব্যবহৃত একটি মহেন্দ্র থার গাড়ি সহ বাজাজ পালসার বাইক আটক করেছে পুলিশ।
পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে ধর্মনগর থানার পুলিশের একটি দল ওতপ্রোতে অপেক্ষায় ছিল। এক মাদক পাচারকারী পালিয়ে গেলেও অপর এক পাচারকারীকে পুলিশ আটক করতে সক্ষম হয়। আটক পাচারকারীর নাম জহিরুল হক, তার বাড়ি করিমগঞ্জ জেলার আসিমগঞ্জ এলাকায় বলে জানা গেছে। পরবর্তীতে আটক থার গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়িতে থাকা গোপন কক্ষ থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। এমন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের কালোবাজারি মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা হবে। মাদকগুলো পাচারকারীরা অসমের করিমগঞ্জ জেলা থেকে উত্তর ত্রিপুরা ধর্মনগর এলাকার কোনো মাদক কারবারির কাছে পৌঁছে দেওয়ার মতলবে নিয়ে এসেছিল বলে তাদের অনুমান। পরে পুলিশ ধর্মনগর থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
নয়াপাড়া গীতা ভবনের পাশে, ধর্মনগর। যাকে আটক করা হয়েছে তার নাম জবরুল হক, বাড়ি হাসাম আসিমগঞ্জ, পাথারকান্দি। যে মালগুলি সে ধরে আছে সেই মালগুলি হলো ইয়াবা ট্যাবলেট, টোটাল দশ হাজার ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। একটা থর গাড়ি এবং একটা পালসার বাইক সিজ করা হয়েছে। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস রেজিস্ট্রেশন করা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে।
কতটা মাল ধরা হয়েছে টোটাল?
দশ হাজার ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে।
কালো বাজার মূল্য কত হবে স্যার?
কালো বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।
স্যার, ও কি একা ছিল নাকি আরও ছিল?
একজন পালিয়ে যায়, আরেকজন পালিয়ে যায়, কারণ গাড়ি দুটো।
New Silchar urban water supply office প্রাঙ্গণে আরবান ওয়াটার সাপ্লাই কর্মীরা বেতন সহ অন্যান্য দাবি নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। মঙ্গলবার Assam urban water supply sewerage board workers and employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে new Silchar urban water supply কর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে Assam urban water supply sewerage board ও ওয়ার্কার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বজিৎ পাল চৌধুরী ও সাধারণ সম্পাদক বিশ্বজ্যোতি দাস বলেন, বিগত সতেরো মাস থেকে বেতন পাচ্ছেন না তারা। অনেকবার বিভাগীয় আধিকারিকদের জানানোর পরেও কোনো ধরনের সুরাহা হয়নি। এ অভিযোগ শিলচর পৌরসভার অধীনে new Silchar urban water supply কর্মীদের। তাদের অভিযোগ, মিউনিসিপ্যালিটি তাদের অফিসের ব্যাপারে হস্তক্ষেপ করার পর তাদের সমস্যা আরও বেড়ে গেছে। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে Assam urban water supply sewerage board workers and employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকার ও আরবান ওয়াটার সাপ্লাই বিভাগীয় আধিকারিকদের কাছে দাবি রাখা হয়, অতি সত্বর তাদের সমস্যার সমাধান না হলে আগামী উনত্রিশ, ত্রিশ এবং একত্রিশ তারিখ থেকে তারা অনশন ধর্মঘটে বসবেন বলে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। দুলু শর্মা, বিল্টু দাস, প্রতাপ সিং যাদব, মহুয়া ভৌমিক, সুব্রত দাস, গৌরাঙ্গ গোয়ালা, অজয় যাদব, আনোয়ার হোসেন মজুমদার, আকমাদুল হক লস্কর সহ অন্যান্য উপস্থিত জনেরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের বাকি বেতন দিতে হবে, আমাদের বাকি।
বেতন দিতে হবে। ঘরে ছেলে মেয়ে খাবার লাগি ভুকা মরে, বাচ্চাগুলা ভুকন রে।
গত পয়লা জুলাই আপনাদের মাধ্যমে আমরা মাস ডেপুটেশন প্রোগ্রাম করে জানিয়ে দিয়েছিলাম Assam Urban Water Supply and Sewerage বোর্ডের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, যদি পনেরো দিনের মধ্যে কর্মচারীদের সতেরো মাসের মান্থলি ওয়ার্কিং ডেজের স্যালারি সহ অন্যান্য সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া না হয়, তাহলে পনেরো দিন পর সংগঠন তার প্রত্যক্ষ আন্দোলনে ফেজ ওয়াইজ ট্রেড ইউনিয়ন অ্যাকশনে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু আজ মাসের তেইশ তারিখ, তেইশ তারিখ চলে যাওয়ার পরও দেখা গেল যে কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করে চলছে। এই ব্যাপারে আমাদের সাথে আলোচনা করার কোনো প্রয়োজন তারা মনে করেননি। এমনকি এই ডিভিশনের কার্যবাহী অভিযন্তা শ্রদ্ধেয় দীপবরা মহোদয় এরপরেও এমনিতেই উনি ফাঁকি দেন, গুয়াহাটিতে বসে শিলচরের ডিভিশনের বেতন উনি গণছেন, কিন্তু এই তেইশ দিনের মধ্যে উনি আমাদের সাথে যোগাযোগ করা তো দূরের কথা, কর্মচারীদের অভাব অভিযোগ সরজমিনে দেখার জন্য উনি শিলচরে আসেননি। তো আমরা বাধ্য হয়ে আমরা আমাদের যে আগের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী গত রোববার আমাদের কার্যকরী কমিটির বর্ধিত কার্যকরী কমিটির এক সভা আমরা আহ্বান করেছিলাম। এই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগের যে সিদ্ধান্ত সেটাকে সামনে রেখে আজকে আমরা কর্তৃপক্ষকে একটা ডেমনস্ট্রেশন দেব। ডেমনস্ট্রেশনের মাধ্যমে জানতে চাইব যে আমাদের কর্মদিবসের বেতন পর্যাপ্ত পরিমাণে তহবিল থাকা সত্ত্বেও, রেভিনিউ থাকা সত্ত্বেও যে আমাদের কেন প্রত্যেকটা মাসে আমাদের এই কর্মদিবসের বেতন নিয়ে টালবাহানা করা হয়। এর জন্য আমরা গতকাল চিঠিও দিয়েছিলাম, কিন্তু দেখা গেল কি দুঃখের বিষয়, এখনো পর্যন্ত এখানের যে যিনি দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উনি উনি তো আসেননি, এবং এই যে প্রকল্পের Assam Urban Water Supply Sewerage বোর্ডের যে শিলচর যে ডিভিশন, এই যে প্রকল্পটা আছে, এখানে যে আট নয় জন যে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আছেন তারাও এখানে আসেননি আজকে। তার কারণটা কি? এখানে যে জায়গায় একজন জুনিয়র ইঞ্জিনিয়ার হলে একটা স্কিম সুন্দরভাবে পরিচালিত হতে পারে। আপনারা জানেন Silchar Sadarghat water treatment plant পিএইচইর আন্ডারে যেটা আছে, এখানে একজন মাত্র জুনিয়র ইঞ্জিনিয়ার এত বড় শহর পরিচালনা করছেন, কিন্তু এই জায়গাতে আট নয় জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মানে কনিষ্ঠ অভিযন্তা এবং জুনিয়র ইঞ্জিনিয়ার, কনিষ্ঠ অভিযন্তা, সহ অভিযন্তা থাকার পরেও এই স্কিমে পরিকাঠামো একেবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছে। আমাদের ধারণা এই যে এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা যে স্বপ্নের প্রকল্পটা বাঁচবে কিনা এটাই আমাদের সামনে একটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তো আমরা আজকের এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি কর্তৃপক্ষকে যে আমাদের আলটিমেটাম আগেই দেওয়া ছিল, এই চরমপত্রে আমরা বলে দিয়েছিলাম যদি আমাদের কর্মদিবসের বেতন প্রত্যেক মাসে প্রথম দিনে না দেওয়া হয় এবং সতেরো মাসের বকেয়া সহ সমস্ত বকেয়া সম্বন্ধে যদি যদি কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে কর্মচারীরা আগামী উনত্রিশে জুলাই সকাল আটটা থেকে পয়লা অগাস্ট সকাল আটটা পর্যন্ত বাহাত্তর ঘন্টার রিলে অনশন ধর্মঘট পালন করবে।
দীর্ঘ মাস চারেক থেকে ভয়াবহ ভাঙ্গনে বন্ধ পালরবন্ধ লক্ষ্মীপুর সংযোগকারী সেতু, কাজ কবে হবে অনিশ্চয়তায় এলাকাবাসী। সেতুটি ভাঙ্গনের পর আজ অবধি কেন সংস্কারের কাজে কোনো হেলদোল নেই ধন্দে এলাকার লোকজন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়কটি অচল হয়ে পড়ে রয়েছে। অথচ মাস চারেক থেকে যোগাযোগ ব্যাহত সড়কটি আদৌ কবে ওই সেতুটি চলাচলের উপযুক্ত হয়ে উঠবে তা বলতে পারছেন না স্থানীয় জনগণ। বার কয়েক ওই সমস্যার চিত্র জনসমক্ষে উঠে আসার পরও কুম্ভনিদ্রায় সংশ্লিষ্ট বিভাগ বলে ক্ষোভ ব্যক্ত করেন একাংশ লোকজন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিফজুর রহমান বরবহিয়ার প্রতিবেদন। শিলচরে শান্তিপ্রিয়া নারী সংস্থা সবসময় দুস্থ ও রোগীদের পাশে থাকে এবং সমাজসেবায় অগ্রণী ভূমিকা নেয়। শান্তিপ্রিয়া নারী সংস্থা ক্যান্সার রোগীসহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত দুস্থ রোগীদের সাহায্য সহযোগিতা করে থাকে সবসময়। মঙ্গলবার তেইশ জুলাই শিলচরের পঞ্চায়েত রোডে অবস্থিত শক্তি সদনে আশ্রিত ছোট ছোট শিশুদের জন্য দুধ, মিষ্টি সহ বিভিন্ন ধরনের পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেন শক্তি সদনের কর্মকর্তাদের হাতে। আজকের এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন সভাপতি ভক্তি সেন, উপসভাপতি সুদীপ চক্রবর্তী, সম্পাদক প্রজ্ঞানাথ, কোষাধ্যক্ষ রীতা চৌধুরী, টলিনাথ, সাথী চক্রবর্তী, সন্দীপা চৌধুরী, মিতালি ভৌমিক, মৌসুমী ঘোষ সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
টাকা পয়সা এই ধরনের থাকে। স্কুলে স্কুলগুলিতে কিছু আমাদের মানে শিক্ষণ সামগ্রী দেওয়া, এগুলি আমরা হেল্প করি। আমাদের সংস্থা কিন্তু বিশেষ যে বড় তা না, ছোট সংস্থায়, কিন্তু সেইটার মাধ্যমেও আমরা ফাঁকে ফাঁকে একটু কাজকর্ম করি, কালচারাল প্রোগ্রামও করে থাকি। এই ধরনের আমরা করি। সাফাই অভিযান বিভিন্ন ওয়ার্ডে করি বা করার আরো মানসিকতা আছে, কিন্তু আমাদের কিন্তু গভর্নমেন্টের থেকে কোনো আজ পর্যন্ত টাকা নেই। আমাদের নিজে নিজেদের টাকাতেই আমরা এটা চালিয়ে যাই। আমরা এখানে বেশিরভাগ মানে বেশিরভাগই মহিলা মানে ওরা ইয়ে না যে সে এমপ্লয়ি না, সব ঘরোয়া মহিলা, আমি একমাত্র করতাম, আপাতত আমি রিটায়ারমেন্টে আছি। হ্যাঁ, তবে যাই হোক আমরা এইভাবে চালিয়ে যাচ্ছি। আর সবার যদি সহযোগিতা সেভাবে পাই তবে আমার ইচ্ছা যে ভালোভাবে করবো, এখানে আরো আসবো, আসার ইচ্ছা রইল, যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের উন্নতি করার চেষ্টা করবো।
আপনাদের সংস্থাটা কোন জায়গায়?
আমাদের সংস্থাটা তারাপুর গুণমণি রোড, গুণমণি রোডে অ্যাকচুয়ালি আমার বাসা, তাই আমাদের এখানে মেজরিটি হচ্ছে তারাপুর এরিয়ার। হ্যাঁ, সেই গুণমণি রোডেই আমাদের মেইন কার্যালয় হচ্ছে।
কত বছর?
এটা আমরা দু হাজার বারোতে করেছিলাম, বারো জানুয়ারি সাতাশ সাতাশ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ছয় জনের মৃত্যু, অসম ত্রিপুরা জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, উত্তেজিত জনতার সড়ক অবরোধ। দুই কুখ্যাত ডাকাত পাকড়াও কাটিগড়ায়, অভিযান অব্যাহত। পঞ্চাশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট আটক ধর্মনগর পুলিশের হাতে, ধৃত এক। সতেরো মাস থেকে বেতনহীন কর্মীরা, New Silchar urban water supply কর্মীদের প্রতিবাদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।